দক্ষিণ কোরিয়াতে এমন কিছু ঘটলো সেটা শুনলে আপনারা চমকে যাবেন। ভিডিওটা অবশ্যই লাইক করে দিন। কটি লাইক করবেন? দুটি লাইক করুন, দুটি শেয়ার করুন, ঠিক আছে? চলুন এবার ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক আর জেনে নেওয়া যাক কি আপডেটটি রয়েছে। আপডেটটি হচ্ছে এইরকম, যা সে দক্ষিণ কোরিয়ার একটি শহরে, কিন্তু যে দক্ষিণ কোরিয়ার যে রাজধানী রয়েছে সেই রাজধানীতে কিন্তু একটি ভয়ঙ্কর ঘটনা, যে চালক, মেট্রোর চালক, সেই চালক কিন্তু মেট্রো থামিয়ে একটি স্টেশনে নেবে 4 মিনিটের জন্য মেট্রো থামিয়ে কিন্তু জরুরি প্রকৃতির ডাক এসেছিল বলে জানা যায়। সেই প্রকৃতির ডাকে সাড়া দিয়ে কিন্তু 4 মিনিটের জন্য ট্রেন থামিয়ে দিয়ে তিনি গেছেন। আজকে 125টা ট্রেন কিন্তু দাঁড় করিয়ে দিয়েছে। 125খানা ট্রেন দাঁড়িয়ে গেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এই আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। কটি লাইক বললাম? দুটি লাইক আর দুটি শেয়ার অবশ্যই করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন টাটা।